22 নম্বর উদাহরণটা আমরা খেয়াল করি। X is equal to 0 বিন্দুতে আমাদের অবিচ্ছিন্নতা যাচাই করতে হবে, কিন্তু ফাংশনটা এখানে খুবই জটিল দেওয়া, ঠিক আছে? তাহলে আমাদের প্রথমে লেফট হ্যান্ড লিমিট বের করতে হবে, তাই না? আচ্ছা, লেফট হ্যান্ড লিমিট বের করতে হবে কোন ক্ষেত্রে? Limit x x tend to 0 minus, তাই তো? আচ্ছা, তো ফাংশন যেটা দেওয়া আছে এই ফাংশনটা আমি আগে বসাই। আমাদের সরল লেখা লাগবে। আচ্ছা, তাহলে সরি বেশিরভাগ হয়ে গেছে। উপরে e to the power 1 by x minus e to the power minus 1 by x, আর নিচে e to the power 1 by x plus e to the power minus 1 by x। এখন একটু বুদ্ধি খাটাতে হবে আমাদের এইখানে। কি বুদ্ধি খাটাতে হবে? দেখো x এর মান এখানে 0 থেকে ছোট, x এর মান এখানে 0 থেকে ছোট, তাহলে x এর মান যদি 0 থেকে ছোট হয় সেক্ষেত্রে আমরা কি করব? দেখো আমাদের এখানে e to the পাওয়ার কিন্তু 1 বাই x আছে, তার মানে e to the power 1 by 0, তার মানে e to the power infinity, 1 by 0 মানে ইনফিনিটি, আর e to the power infinity মানেও কিন্তু ইনফিনিটি, তাই না? এখন কথা হলো e to the power 0 যদি মাইনাস হয়, এটা কিন্তু 0 প্লাস, 0 প্লাস হইলে এটা প্লাস ইনফিনিটি, তাই তো? Plus infinity. কিন্তু e to the পাওয়ার যদি মাইনাস ইনফিনিটি হয়, যেমন এই যে e to the power 1 by x is equal to e to the power 1 by 0 minus, তাহলে এটা কিন্তু e to the power minus infinity হয়ে যাবে, এবং e to the power minus infinity মানে কিন্তু 0। তার মানে আমাদের এখানে সবসময় চেষ্টা করতে হবে e to the power minus infinity বানানোর, ঠিক আছে? মাইনাস বানানো। তো মাইনাস বানানোর উপায়টা কি, তাই না? আচ্ছা, তাহলে একটু ভালো করে খেয়াল করি। দেখো তো limit x x tend to 0 negative, ঠিক আছে? এখন আমরা এই উপর নিচে উভয় জায়গায় e to the power 1 by x দ্বারা গুণ করব, e to the power 1 by x দ্বারা গুণ করব। তাহলে দেখো e to the power 1 by x মানে পাওয়ার, সহজ কথাই, তাহলে আবার e to the পাওয়ার আর একটা 1 বাই x, এই, আর এখানে e to the power minus 1 by x into e to the power 1 by x, ঠিক আছে? আচ্ছা, একটা করলে একটু ভালো করে বুঝতে পারবা। দেখো পরেরটা, এরপরে এটা দিয়ে দিলাম e to the power 1 by x into e to the power 1 by x, এটা তো ঠিক আছে, plus e to the power minus 1 by x ছিল, আরও e to the power 1 by x দ্বারা, অর্থাৎ e to the power 1 by x দ্বারা উপর নিচে গুণ করছি। তাহলে কি আসে একটু খেয়াল করো, limit x x tend to 0 minus, এইবার দেখো উপরে কি চলে আসতেছে, উপরে চলে আসে এটা তো e to the power 2 by x আসবে, টু বাই এক্স আসবে, কারণ এই যে ওয়ান, এই দেখো one by x plus one by x, লসাগু হলো এক্স, তাহলে ওয়ান প্লাস ওয়ান মানে two, two by x minus e to the power, এইবার দেখো এই যে minus one by x plus one by x মানে এটা কিন্তু জিরো, তাহলে এখানে হয়ে যাবে ই টু the power zero, ঠিক আছে। ঠিক একইভাবে নিচে e to the power two by x plus e to the power zero, তাহলে এটারে আমরা সিম্পল করে লিখলে কি আসতেছে একটু খেয়াল করি, limit x x tend to zero minus R e to the power two by x minus one, আর এটা হলো e to the power two by x plus one, তাই না? আচ্ছা, তাইলে এবার আমরা এখানে জিরো বসাই দিতে পারি, এই যে এক্স এর মান জিরো বসাই দিতে পারি। তাহলে জিরো যদি বসাই, দেখো আমাদের ক্ষেত্রে কিন্তু অন্যটার ক্ষেত্রে দুটো আলাদা আলাদা ফাংশন ছিল, এখানে কিন্তু দুটো আলাদা ফাংশন একটাই ফাংশন আছে। তাহলে এখন এটা চলে আসে e to the power zero বসাইলে এখানে চলে আসে e to the power minus infinity minus one, আর এখানে চলে আসে e to the power minus infinity plus one। তাহলে এটা তো e to the power minus infinity মানে জিরো, এই যে আমি এখানে দেখাইছি, তাহলে এটা চলে আসে zero minus one by zero plus one মানে মাইনাস ওয়ান। এখন তোমাদের প্রশ্ন আসতে পারে যে আমরা এখানে তো জিরো বসাচ্ছি, এক্স এর মান তো জিরো বসাচ্ছি, তাই না? তাহলে ই টু এক্স এর মান জিরো বসাইলে তো এই যে উপরেরটার মতো ইনফিনিটি আসার কথা, কিন্তু আসলে কাহিনী তা না। ই টু the পাওয়ার কিন্তু আমরা জিরো মাইনাস বসাচ্ছি, অর্থাৎ জিরো থেকে সামান্য ছোট, জিরো থেকে সামান্য ছোট। তাহলে জিরো থেকে ছোট হইলে কোনো মান জিরো থেকে ছোট হয়ে গেলে কি নেগেটিভ, এই জন্য এটা নেগেটিভ। এই যে আগে একটা কি চলে আসছে, মাইনাস চলে আসছে, কারণ আমাদের এটার জন্য আলাদা আলাদা ফাংশন দেওয়া নাই, ঠিক আছে? এই জন্য আমরা ওই মাইনাস নেওয়ার কারণে এটা মাইনাসের দিকে, আসলে e to the power infinity হয় জিরো বসাইলে, কিন্তু যেহেতু আমরা মাইনাসের দিকে নিছি এই জন্য এটা হয়ে যাচ্ছে মাইনাস ইনফিনিটি, ঠিক আছে? একদম সেম ক্যালকুলেশন সবকিছু হবে রাইট হ্যান্ড লিমিটের ক্ষেত্রে। তাহলে আমরা একটু রাইট হ্যান্ড লিমিটটা বের করব। দেখো right hand limit, right hand limit আমাদের ফাংশনটা কি ছিল আমি একটু উঠাই। ফাংশনটা ছিল e to the power one by x minus e to the power minus one by x e to the power one by x plus e to the power minus one by x। তাহলে আগের বার আমরা গুণ করছিলাম e to the power one by x দ্বারা, এইবার e to the power minus one by x দ্বারা গুণ করবো। তাহলে e to the power minus one by x দ্বারা গুণ করলে এই যে এটার সাথে গুণ করলে এখানে হয়ে যাবে ওয়ান, কারণ হয়ে যে e to the power zero, আর এখানে যাবে e to the power minus two by x লসাগু করার পরে, ঠিক আছে? তোমরা চেক করে নিও। আর এটা হয়ে যাবে আবার one plus e to the power minus two by x। এখন এই যে e to the power minus two by x, এখানে যদি আমি এক্স এর মান কি বসাই দিই, জিরো বসাই দিই, তাহলে e to the power minus two by zero, তার মানে e to the power minus infinity, কারণ টু বাই জিরো মানে ইনফিনিটি। তাহলে আবার এটা চলে আসে জিরো, তাহলে one plus zero one minus zero, তার মানে এটা ওয়ান। তার মানে আমাদের লেফট হ্যান্ড লিমিট আর রাইট হ্যান্ড লিমিট কিন্তু সমান হলো না।
সমান না হওয়ার কারণে x is equal to 0 বিন্দুতে এটা কি হয়ে যাবে? বিচ্ছিন্ন হয়ে যাবে, অবিচ্ছিন্ন হবে না, ফাংশনটা বিচ্ছিন্ন হয়ে যাবে, ঠিক আছে। এখন তাহলে আমি একটু তোমাদের একটু রিভাইজ করে দিই যে আমরা কেন এটা e to the power minus 1 by x দ্বারা গুণ করছি, আশা করি বুঝতে পারছি। কারণ আমাদের এখানে কিন্তু x এর মান 0 প্লাস বসাবো, তাহলে 0 প্লাস হইলে আমাদের তো মাইনাস ইনফিনিটি লাগবে সবসময়। এই যে আমি প্রথমেই বুঝাইছি প্লাস ইনফিনিটি হয়ে গেলে কিন্তু মানটা কত আসবে? ইনফিনিটি হয়ে যাবে, ঠিক আছে। এই যে মানটা কিন্তু ইনফিনিটি হয়ে যাবে, ইনফিনিটি হইলে তখন আর ক্যালকুলেশন করতে পারবো না, আমাদের মাইনাসই লাগবে। এই জন্য এটার ক্ষেত্রে আমরা প্লাস 1 বাই এক্স দ্বারা গুণ করছি, আর ওইটার ক্ষেত্রে মাইনাস 1 বাই এক্স দ্বারা গুণ করছি। আশা করি বুঝতে পারছি।